Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের আর্মির বউয়েরা একে অপরের দিকে এখন কাদা ছেটাতে শুরু করেছে, তাদেরকেই কিছু কথা বলতে এসেছি। শুধুমাত্র এটা সুপরামর্শই ধরতে পারো, অন্য কোনো রকম না। আমার এই কথা যদি তাদের কাছে পৌঁছায়, তাদের হয়তো অনেক রাগও হতে পারে, অনেক ক্ষোভও হতে পারে, আবার হয়তো আমার চ্যানেলে স্ট্রাইকও পড়তে পারে। কিন্তু তা বলে তো আমি চুপ থাকতে পারি না। যে কথাগুলো দেখেছি, আর আমি একজন ফৌজি ওয়াইফ হয়ে তাদেরকে আমি এই সলা পরামর্শটা শুধুমাত্র দিতে চাই। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এই গরমে কে কেমন রয়েছো। আমি গরমে প্রচণ্ড পরিমাণে ঘামতে শুরু করেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো শুরু করি। বড় বড় চ্যানেল কণিকা ডট, সুস্মিতা ওয়ার্ল্ড এবং শিল্পী এবং সুস্মিতা lifestyle, এরা প্রত্যেকে একে অপরের সঙ্গে চেনা পরিচিত হয় ইউটিউব থেকে। এরা একে অপরে অনেক বড় বড় চ্যানেল, এরা অনেক ভাইরাল একজন মানুষ। একে অপরের সঙ্গে প্রমোশনের সূত্রে চেনা জানা হয়, একে অপরের সঙ্গে বন্ধুত্বতা সৃষ্টি হয়, ঘন্টার পর ঘন্টা কথা বলে, তারপর একে অপরের দিকে কাদা ছেটাছেটি শুরু হয়। আমি একটা কথা বলি, বন্ধুত্বতা ঠিক ততটা পর্যন্ত সীমাবদ্ধ রাখা উচিত যতটা পর্যন্ত শুধুমাত্র কাজের কথাটাই হবে। কখনোই কোনো মানুষকে নিজের পার্সোনাল কোনো কথা বলতে নেই। আর সব থেকে বড় কথা, একটা মেয়ে একটা মেয়ের কিন্তু সব থেকে বড় শত্রু হয়। তাই একটা মেয়ের সংসারের বিষয় অন্য মেয়ের সংসারের কাছে অন্য মেয়েকে গিয়ে বলাটা মোটেই উচিত না। প্রথম কথা হচ্ছে, আমরা এখানে আমাদের lifestyle টা তুলে ধরতে আসি, আর আমাদের ফৌজিদের life টা কেমন, ওরা যখন দেশের বাইরের জন্য কাজে যায় আমরা ফ্যামিলিতে কিভাবে কাটাই, ফ্যামিলিকে সঙ্গে নিয়ে কিভাবে থাকি, এটা শুধুমাত্র একটা ব্লগের মাধ্যমে সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করে মানুষকে সুন্দর সুপরামর্শ দেয়া এবং আমরা কিভাবে জীবনযাপন করি সেটা দেখার জন্য। কারণ অনেক মানুষের মনে থাকে যে ফৌজির ওয়াইফরা কিভাবে থাকে, কিভাবে তারা জীবনযাপন কাটায়, তাদের জীবনটা কীরকম, অনেকের অনেক রকম আগ্রহ থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা বন্ধুত্বতা সৃষ্টি করেছো, একে অপরকে নিজেদের পারিবারিক প্রবলেমের কথা বলেছো, ঘন্টার পর ঘন্টা একটা সময় কথা বলেছো, নিজেরা সময় দিয়েছো। দেওয়ার পর এখন তোমাদের মনে হচ্ছে যে ও আমার নামে কথা বলেছে, ও আমার নামে কথা বলেছে। প্রথম কথা, একটা কথাই তোমাদেরকে বলি, যখন এটা তোমাদের কখনোই বন্ধুত্বতা ছিল না, যদি তোমাদের এটা বন্ধুত্বতা থাকতো তাহলে একে অপরের দিকে কাদা ছেটাছিটি না করে তখনই যখন একজন একজনের নামে অপর একজনের কাছে বলছিল তখন তোমার বলাটা উচিত ছিল, দেখো এইসব কথা বলে তো কোনো লাভ নেই, আমরা তো সবাই বন্ধু, এইসব কথা ছাড়ো না, কি দরকার এইসব কথাগুলো বলবার। তাহলেই কিন্তু তোমাদের সেখানে সব কিছুটা মিটে যেত। কিন্তু না, তোমরা একে অপরের কথা শুনেছো এবং সেই কথাগুলো মনের মধ্যে ক্ষোভ রেখে দিয়েছো, রেখে এখন তোমরা সেটাকে লাইভে এসে বাস্ট করছো। এটা কখনোই করা উচিত নয়। একটা কথা বলি, প্রত্যেক সংসারেতেই তার শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা থাকে, সংসারে ঘটি বাটি থাকলে সেগুলো ঠোকাঠুকি হবেই, এবং পরবর্তীকালে যখন হাজবেন্ডরা থাকে না তখন কিন্তু শ্বশুর শাশুড়িরা বৌমাদেরকে একটু কমই ভালোবাসে এবং তাদের প্রতি একটা বৌমার সঙ্গে একটা শাশুড়ির একটা মনোমালিন্য হতেই থাকে। তো সেই বিষয়টা নিয়ে টানা হেঁচড়া না করাই ভালো। কে কার শাশুড়ির সঙ্গে কেমন, কে কার শাশুড়ির সঙ্গে কেমনভাবে থাকবে সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়। আমি যেটা পার্সোনালি মনে করি, বন্ধুত্বতা মানে সব কথাগুলো এক জায়গাতে জমা করে সবাই মিলে আলোচনা করে কথা বলবো, সেইটাকে নিয়ে মনের মধ্যে ক্ষোভ রেখে সেটাকে বাস্ট করবার কোনো প্রয়োজন নেই। আর দ্বিতীয় কথা কণিকাদি তোমাকে বলি, শিল্পী আজকে যে কথাগুলো বললো যে তুমি সে কালো কেমন দেখতে, আচ্ছা তুমিও তো রোগা, তোমাকে দেখতে হয়তো সুন্দর কিন্তু তুমি তো রোগা, সে তো কখনো তোমার সম্পর্কে কোনো কথা বলেনি, তাহলে তোমরা কেন এরকম কাদা ছেটাছিটি করছো? ভগবান যাকে যার মতো করে পৃথিবীতে পাঠিয়েছে, তাকে দেখতে খারাপ হোক বা তাকে দেখতে ভালো হোক, সে তার মা বাবার কাছে ভালো, তার হাজবেন্ডের কাছে ভালো। তুমি রোগা, তুমি খারাপ, তুমি ভালো হও, তুমি তোমার হাজবেন্ডের কাছে ভালো, তুমি তোমার শ্বশুর শাশুড়ির কাছে ভালো। তো সেই বিষয়গুলো নিয়ে একে অপরের মধ্যে তুমি নাই কাদা ছেটাছিটি করাতে পারতে। দ্বিতীয় কথা হচ্ছে সুস্মিতাদির কথা বলি। সুস্মিতাদিকে স্পেশালি আমার খুব ভালো লাগে, তার একটাই কারণ আমি মনে করি যেটা, সুস্মিতাদি কোনো জিনিসকে পাত্তা দেয় না, নিজে নিজের মতো করে থাকতে বেশি পছন্দ করে। আর সব থেকে বড়, ও ফ্যামিলিকে প্রচণ্ড প্রায়োরিটি দেয়, ফ্যামিলি নিয়ে থাকতে খুব ভালোবাসে, বাচ্চাদের মানুষ করতে পছন্দ করে, রান্না করতে পছন্দ করে, তাদেরকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পছন্দ করে। আর আমি যেটা মনে করি, সুস্মিতাদি কারো বিষয় নিয়ে কোনো কথাবার্তা শোনাটাও পছন্দ করে না এবং কথাবার্তা নিয়ে কারোর সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা করতেও পছন্দ করে না। তাই স্পেশালি আমার খুব ওকে ভালো লাগে। আর শিল্পী হচ্ছে বয়সে অনেকটা কম, ওর life দিয়ে এখন অনেক ঝড় উঠছে, তোমাদের এখন তার বন্ধুত্বতা হয়ে পাশে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করা দরকার, সেই জায়গায় না দাঁড়িয়ে তোমরা একে অপরের দিকে কাদা ছেটাছেটি করছো। বাকি রইলো একটা কথা, সোশ্যাল মিডিয়াটা কাজের জায়গা, সেখান থেকে কারোর সঙ্গে বন্ধুত্বতা না করাই ভালো। বিশেষ করে যদি বন্ধুত্বতা হয়েও থাকে শুধুমাত্র কাজের সূত্র পর্যন্তই ঠিক আছে, কোনো সাংসারিক গল্প না করাটাই বেটার অপশান বলে আমি মনে করি। কারণ একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে আমরা মেয়েরা যখন অন্য কাউকে একজনকে সুখী দেখি তার প্রতি হিংসা কিন্তু একটা মেয়ের হয়, এটা কিন্তু ছেলেদের মধ্যে হয় না, একটা মেয়ের মেয়ের প্রতি হয় যে ও এই জিনিসটা করে ফেললো, ও এইটা করলো, তাহলে আমারও তো এইটা করতে হবে, বা ও কেন এটা করলো, এর বিষয় নিয়ে ওখানে গিয়ে আলোচনা করা, সেখানে গিয়ে আলোচনা করা, এই সব জিনিসগুলো না করাই ভালো। আর যদিও হয়ে থাকে সেটা পার্সোনালি তোমরা ফোন করে সেটাকে মেটাও বা তোমরা গ্রুপ কল করে মেটাও, এটাকে সোশ্যাল মিডিয়াতে এনো না। কারণ একটা কথা বলি, controversy করে কেউ কোনোদিন ভালো থাকে না। controversy তোমরা যে চাইছো, controversy করলে কিন্তু তোমাদের জীবনের অনেক হিস্ট্রি হয়তো বেরিয়ে চলে আসবে, সেটা তোমাদের হয়তো ভালো লাগবে না। তাই controversy টাকে বন্ধ করে তোমরা সোশ্যাল মিডিয়ার সামনে এসে দেখো, তোমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সব ঠিকঠাক আছে, তোমরা ভেতরে কথা বলো বা না বলো সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়। আর বাকি রইলো কণিকাদির কথা। কণিকাদিকে একটা কথাই বলি, তুমি কাউকে বারবার করে ফোন করে কারো বিরুদ্ধে কোনো কথা বলো না বা কারো সম্পর্কে কোনো কথা বলো না, তাতে কি হচ্ছে তুমি নিজেই খারাপ হচ্ছ এবং লোকের কাছে খারাপ হচ্ছ। আর তুমি যদি মনে করো ভিউর জন্য controversy করবে, তাহলে তুমি তোমার life থেকেও কিন্তু অনেক কিছু কথা বেরিয়ে আসবে, এটা তোমাকে মাথায় রেখে controversy তে নামতে হবে। আর বাকি রইলো শিল্পীর কথা। শিল্পী, এখন তোমার শরীর অনেকটা অসুস্থ, তুমি এখন রেস্ট নাও, তুমি আমার বোনের মতো, আমি তোমার থেকে বয়সে অনেকটাই বড়, তাই তোমাকে একটা সলিউশনই দিতে পারি, তুমি রেস্ট নাও, এইসব বিষয় নিয়ে একদম আলোচনা করো না। আর সুস্মিতা দি স্পেশালি তোমাকে যেটা বলবো, তুমি যেমন আছো তেমন থাকো, যেমন ভিডিও দিচ্ছ তেমন থাকো। আর অবশ্যই তুমি এটাকে নিয়ে controversy করো না, কারণ তোমার পার্সোনাল লাইফটাই আমার পছন্দ। তোমার এই ব্লগিং করা, তোমার এই সব কিছু বুঝিয়ে বলা, তোমার ছেলে মেয়েকে টেক কেয়ার করা, নিজেকে কেয়ার করা, এইসব জিনিসগুলি আমার খুব ভালো লাগে। আর তোমাকে সেই জন্যই আমি প্রচণ্ড পছন্দ করি। তুমি দেখো, মাঝে মাঝে আমি তোমার ভিডিওতে গিয়ে কমেন্ট করি এই জন্যই। তাই তোমাকে স্পেশালি একটা কথাই বলবো, এইসবের মধ্যে তুমি জড়িও না। তুমি এখান থেকে বেরিয়ে গিয়ে তুমি তোমার মতো থাকো, তোমার মতো করে থাকো। হ্যাঁ, যদি অফিসিয়ালি কোনো কাজ থাকে তখন তুমি ফোন করে শুধুমাত্র জিজ্ঞেস করলে বা কথা বললে, এইসবের মধ্যে থেকো না। কারণ আমরা ফৌজি ওয়াইফদের দেখে, আমাদের দেখে অনেক মানুষ অনেক কিছু শেখে। আর যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয় তাহলে তোমাদের দিকেই আলটিমেটলি থুতু ছেটাছেটি হবে। তাই আমি চাই এইসব জিনিস না করাই ভালো। তো বন্ধুরা, কথাগুলো আমি ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।